ঈদ মোবারক,
ঈদ মুবারক,
ঈদ মোবারক। নলেজ পার্ক অ্যান্ড রিসোর্টের পক্ষ থেকে সবাইকে জানাই পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা। ঈদ মোবারক,
ঈদ মুবারক।
নলেজ পার্ক অ্যান্ড রিসোর্টে সাত দিন ব্যাপী ঈদ আনন্দ ও বৈশাখী মেলার আয়োজন করা হয়েছে।
নলেজ পার্ক অ্যান্ড রিসোর্টে সাত দিনব্যাপী ঈদ আনন্দ ও বৈশাখী মেলার আয়োজন করা হয়েছে।
আপনার ঈদ আনন্দ ও বৈশাখী উদযাপিত হোক নলেজ পার্ক অ্যান্ড রিসোর্টের এই আয়োজনে।
আপনারা পরিবার, স্বজন ও বন্ধুদের নিয়ে ঘুরতে আসুন নলেজ পার্ক অ্যান্ড রিসোর্টে ঈদ আনন্দ ও বৈশাখী মেলার আয়োজনে।
আপনারা পরিবার, স্বজন ও বন্ধুদের নিয়ে ঘুরতে আসুন নলেজ পার্ক অ্যান্ড রিসোর্টের এই ঈদ আনন্দ ও বৈশাখী মেলার আয়োজনে। এই ঈদ আনন্দ মেলায় থাকছে নানা আয়োজন, যেমন
দিনভর রাইডস,
বিভিন্ন স্বাদের খাবার,
মিউজিক্যাল শো, তিনশো ষাট ডিগ্রি ক্যামেরা সহ থাকছে নানা আয়োজন।
কনসার্ট, তিনশো ষাট ডিগ্রি ক্যামেরা সহ থাকছে নানা আয়োজন।
নলেজ পার্ক রিসোর্ট একটি পারিবারিক বিনোদন পার্ক।
নলেজ পার্ক রিসোর্ট একটি পারিবারিক বিনোদন পার্ক, তাই আপনার ঈদ উদযাপন ও বৈশাখী আয়োজনে অংশ নিন নলেজ পার্ক ও রিসোর্টে।
নলেজ পার্ক রিসোর্ট স্থান নিত্যানন্দী, বুড়িখোড়া নদীর তীরে, টুপামারি ইউনিয়ন, নীলফামারী সদর।
নলেজ পার্ক রিসোর্ট স্থান নিত্যানন্দী, বুড়িখোড়া নদীর তীরে, টুপামারি ইউনিয়ন, নীলফামারী সদর।
নলেজ পার্ক রিসোর্টের পক্ষ থেকে আপনাদের জানাই অগ্রিম ধন্যবাদ।
নলেজ পার্ক অ্যান্ড রিসোর্টের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ।